আব্বা কই যাইতেছাও? আমার একশো টেহা লাগতো।
তোর লজ্জা লাগে না এই বয়সে তুই বাপের কাছ থেকে টেহা নিয়ে চলোস? তোর বয়সের কোন পোলাটা বাপের কাছ থেকে টেহা নিয়ে চলে রে?
আব্বা আমি টেহাটা চাইছিলাম মাহফুজ ভাইয়ের সাথে দেখা করবার জন্য দেই। হ্যাঁ আমি আবারও বিদেশ যাবার চাই।
আবার বিদেশ যায় কি করবি? একবার যায় তো আমার লাখ লাখ টাকা নষ্ট করে আইসা, এখন কি আমারে পথে বসার চিন্তা ভাবনা নাকি তোর?
আব্বা আমি তো চেষ্টা কম করি না, দালালে ওই দেশ এয়ারপোর্টের কামের কথা কয়ে নিয়ে কাম দিল না। এখন যে আমি বাইরে কাম করুম, হাতের কাম না জানলে বাইরে কামেও নেয় না, এই জন্যই তো ঘুরে এলাম।
হাতের কাজ জানবি কোন থে? জীবনে কোনো কিছু করার চেষ্টা করছে না। বাপের হোটেলে বসে খাইতে খাইতে তো চর্বি জমাই ফেলাইছা। এই বাপ যেদিন না থাকবো সেদিন বুঝবি। সিরাজুলের পোলা বিদেশ যায় দেখি লাখ লাখ টাকা কামাইতেছে, বাড়ি দেখলাম বিল্ডিংও দিতেছে, আর তুই তুই কি করলি? এই যে একশো টাকা, আমার কাছে আর জীবনে টাকা পয়সা চাইস না।
ভাই দেশের যে পরিস্থিতি, আমি তো কিছু করে পারতেছি না। আমি তো আবারও বিদেশ যাবার চাই। আব্বারে কইলাম, আব্বা রাগারাগি করে, আব্বা তো আমার আর বিদেশ পাঠাইব না।
কাকা তো ঠিকই কইছে, তুই যে বিদেশ যাইতে চাইতেছা তোর কি কোনো হাতের কাজটা জানা আছে নাকি?
না ভাই, আমার কোনো কাজ শেখা নাই, কিন্তু এইবার আমি বিদেশ গেলে কিছু না কিছু করুমই।
তুই তো আগের বারও কাজ না শিখে বিদেশ যায় ঘুরে এলি, এইবারও যে ঘুরে আসবি না তার কি কোনো গ্যারান্টি আছে? এর চাইতে ভালো তুই একটা হাতের কাজ শিখ, তারপর ওই কাজের ভিসায় তোরে পাঠাই দেওয়ার দায়িত্ব আমার।
তাইলে ভাই কোন কাজ শিখে গেলে ভালো হইব কও তো?
ভালো কাজ তো অনেকগুলাই আছে, এর ভিতরে ড্রাইভিং, এসি টেকনিশিয়ান, ইলেকট্রিশিয়ান, তারপরে মোবাইল সার্ভিসিং। এর ভিতর থেকে তুই যে কোনো একটা কাজ শিখে তোর আমি ভালো একটা বিষয় পাঠাই দিবানি।
কিরে রায়হান, এতদিন পরে আমার দোকানে আইলি, কিছু বলবি নাকি?
বন্ধু আমি তো বিদেশ যাবো, তাই ভাবতেছি হাতের একটা কাজ শিখে যাই। তুই আমার মোবাইল সার্ভিসিং এর কাজ শিখাই দে।
দেখ বন্ধু, তুই চাইলে আমার এই জায়গায় কাজ শিখতে পারবি, কিন্তু অনেক সময় লাগবে। আর একজন শিক্ষক যেভাবে কাজ শিখায়, আমি কাজ জানি ঠিকই, কিন্তু ওই শিক্ষকের মতো তোরে আমি শিখাইতে পারব না।
অনেক আশা নিয়ে তোর কাছে আইছিলাম, তাইলে এখন আমার কি করা উচিত?
তাইলে তুই একটা কাজ করতে পারোস, আমি যে জায়গা থেকে কাজ শিখছি তুই ওই জায়গা থেকে কাজ শিখতে পারোস। অল্প সময় তোরে অনেক ভালো কাজ শিখাই দিব। আর এই যে নে ঠিকানা।
হাসান তো এই জায়গার কথাই বলছিল। কত মানুষ, কার সাথে কথা কম?
এই ভাই, এখানে আসেন।
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নিজের মোবাইল রিপেয়ারিং অ্যান্ড ট্রেনিং সেন্টারে আপনাকে স্বাগতম। আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
ভাই আমি রাইহান, আমি মোবাইল রিপেয়ারিং এর কাজ শিখতে আইছিলাম।
আমি একবার বিদেশ গেছিলাম, কোনো কাজ জানি না দেখা ফেরত আসা লাগছে। আমি চাইতেছি এবার মোবাইল রিপেয়ারিং এর কাজ শিখা আবার বিদেশ যাবো।
আপনি সময় উপযোগী সিদ্ধান্ত নিয়েছেন এবং ঠিক জায়গায় আসছেন। বাংলাদেশে একমাত্র আমরাই দিচ্ছি স্বল্প মূল্যে মোবাইল রিপেয়ারিং কোর্স। আমাদের এই জায়গায় প্রায় দশ বারো জন দক্ষ ট্রেনার আছে। তো আমি আশাবাদী আপনি যদি এখানে দুই মাস কোর্সটি করেন তাহলে একজন দক্ষ কারিগর হিসেবে বের হতে পারবেন।
এক হচ্ছে আপনার মনের ভিতরে থাকা ইচ্ছা শক্তি এবং আপনার হচ্ছে ধৈর্য। এই দুইটা জিনিস আপনার লাগবে। এই দুইটা জিনিস যদি আপনার ভিতরে থাকে আর এটা যদি আপনি প্রয়োগ করতে পারেন তাহলে আপনি মোবাইলের জগতে সাকসেস হতে পারবেন। বুঝাইতে পারছি? জি স্যার। তাহলে আইসি নিয়ে কারো কোনো প্রশ্ন আছে?
স্যার, আপনি তো কত সহজে আইসিটা তুলে ফেললেন, আমি তো সহজে তুলতে পারি না, আমারটা হয় না কেন?
ভাই তাহলে আপনি একটু এদিকে আসেন।
আচ্ছা স্যার।
এই রায়হান ভাই, স্যার এটা কেমনে জানি বললো, আমি বুঝলাম না তো।
জি ভাই। আচ্ছা ভাই, আমি দেখাই দিতেছি।
ভাই আপনি দেড় মাসে তো অনেক কিছু শিখে গেছেন ভাই।
আপনাদের প্রিয় রায়হান মাহমুদ আমাদের এইখান থেকে দুই মাসের কোর্সটি কমপ্লিট করেছে। সবাই তার জন্য দোয়া করবেন।
আপনার আগামী দিনের পথ চলা শুভ হোক এবং Mizan mobile repair and training centre আপনার জন্য লাইফ টাইম সব সময় এবং সাপোর্ট দিয়ে যাবে ইনশাআল্লাহ।
আব্বা, আমি যাই তাইলে, আমার জন্য দোয়া কইরো।
বাবারে, আমার কাছ থেকে কি তোর দোয়া চায় নেওয়া লাগবো? আমি তোরে মন ভরে দোয়া করি, তোর জেনে দিন ঘুরে আগের বারের মতো জেনে না হয়।
কাকা আপনি কোনো টেনশনই করেন না, আগের বার হইতে কোনো কাজ না শিখে বিদেশ গেছিল, এবার হইতেই মোবাইল সার্ভিসিং এর কাজটা অনেক ভালো করে শিখে যাইতেছে। এখন হইতে বিদেশ গেলে ওর ভবিষ্যৎ অনেক উজ্জ্বল।
মাহফুজ ভাই ঠিকই কইছে, Mizan mobile repair and training centre আমার এমন ভাবে কাজ শিখাইছে, এখন আমি নিজের উপর অনেক আত্মবিশ্বাসী। আমি ওই দেশে যায় কিছু করতে পারুম। আব্বা, আমি আসি তাইলে।
ভালো থাকিস বাবা।
কাজ শিখলে সফলতা দেশেও বিদেশেও। Mizan mobile repairing and training সেন্টারে ট্রেনিং নিয়ে আজ অনেকেই গড়ছে নিজের ভবিষ্যৎ। তুমিও পারো, শেখো, এগিয়ে যাও। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ।